সামনে থেকে একসাথে কিন্তু নাচ হবে। কি হলো? তাহলে হবে। আমি তোমার লাগি, আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইলাম মন, মনে পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াইব। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইলাম মন, মনে পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াইব। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। ও পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াইব। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াইব। তাহলে তাহলে হবে সামনে থেকে শুনো, একসাথে নাচ হবে সবাই। কি হলো, নাচ কোথায়? আমরা একটু দাঁড়িয়ে নাচ করি সবাই সামনে থেকে। শোনো, কেমন করিয়া তুমি হইল তোমার মন, মনটা আমার ভাঙ্গা দিল কইরা আয়োজন। এপাশে সবাই একটু তালি দিবে একসাথে। কেমন করিয়া তুমি হইল তোমার মন, মনটা আমার ভাঙ্গা দিল কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। আচ্ছা আচ্ছা আপুরা, আমরা কি ওদের থেকে নাচতে পারি না? পারি তো নাচতে, তাই না? তাহলে আজকে দেখা যাবে কারা বেশি নাচ করতে পারে, ঠিক আছে? একটু একটু আমরা উঠে দাঁড়াই, একটু উঠে দাঁড়াই সবাই, সবাই মানে নাচতে হবে না, একটু উঠে দাঁড়াই সবাই, সবাই প্লিজ একটু উঠবো সবাই, একটু উঠে মজা করবো, হাতে তালি দিব সবাই। কি হলো, একটু উঠি সবাই, সবাই, thank you. মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারে অন্তরে প্রেমের আকাঙ্ক্ষা। পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। তাহলে তাহলে হবে সামনে থেকে একসাথে। আহা, এই পাশ।
সবাই একটু মজা করবে একসাথে। কি হলো? সবাই একটু হাতে তালি দেবে একসাথে। मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको तो मेरे जाना, मुश्किल है प्यारे तेरे बच के जाना। ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। নাচ কোথায়? পিছন থেকে সবাই কোথায় দিয়ে গেল? সুন্দর নাচ হবে তাহলে। কি হলো আমার সে নাচের বন্ধুরা কই? এখানে ছিল না? আহা। दिल वो चाहे कि जो चाहे कि जो इस पाए, प्यार वो यार की जो यार की जो मिट पाए। दिल वो चाहे कि जो चाहे कि जो इस पाए, प्यार वो यार की जो यार की जो मिट पाए। ना फिका दिल लगा जाने दो जगना, ये मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना। আমরা এখন অনেক সুন্দর মজা করছি, সবাই একটু তালে তালে মজা হবে। সুন্দর। সামনে যারা বসে আছে তারা একটু মজা করি সবাই। ভেবে ভেবে তোরি বন্ধু কেটে যায় রে বেলা, কেন যে খেলিস তুই নিঠুরেই খেলা। একটু একসাথে মজা হবে এপাশ থেকে। ভেবে ভেবে তোরি বন্ধু কেটে যায় রে বেলা, কেন যে খেলিস তুই নিঠুরেই খেলা। বল না রে তুই কি জ্বালা তোর, একা কি ঘরে থাকে না রে মন, দুষ্টু ভোমরা করে বন্ধু শুধু গুনগুন। একা কি জ্বলে পুড়ে বন্ধু হয়ে যাই নাচবো একটু তালে তালে।
শুনো, একসাথে হবে। কি হলো আপুরা, সবাই একটু তালে তালে মজা করি একসাথে। সন্ন্যাসী হইয়া আমি পাখার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মালা বেশি ছুরি। তালে তালে নাচ হবে। আরে সন্ন্যাসী হইয়া আমি পাখার মতো ঘুরি, মিঠা কথায় আমার বুকে মালা বেশি ছুরি। মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। পাংখা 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 হইল মন, মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াইব। আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, মনের।